ক্ষমতায় গিয়ে রুয়ান্ডা স্কিম বাতিল করে দেবে লেবার দল এবং খুব দ্রুত অ্যাসাইলাম আবেদনের নিষ্পত্তি করা হবে। এর মাধ্যমে নব্বই হাজার মাইগ্রেন্ট যারা যুক্তরাজ্যে অবৈধভাবে আছে তাদেরকে দ্রুত যুক্তরাজ্য থেকে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হবে। এর মাধ্যমে বছরে দুই বিলিয়ন পাউন্ড ট্যাক্স পেয়ারের অর্থ সেটি সাশ্রয় করা হবে, এমন প্রতিশ্রুতি দিয়েছে লেবার দল। নির্বাচনকে সামনে রেখে মাইগ্রেন্ট ইস্যু যেটি সবচাইতে বেশি আলোচিত সমালোচিত হচ্ছে এবং রুয়ান্ডা পলিসি যেটি বিগত ঋষি সুনাক সরকারের সবচাইতে বেশি বিতর্কিত নীতি, সেই নীতিতে এমন সিদ্ধান্তের কথা জানিয়েছে লেবার দল। তাদের shadow home secretary Yvette Cooper তিনি বলেছেন, তার দলের পরিষ্কার পরিকল্পনা রয়েছে, জনগণের ট্যাক্সের অর্থ অপচয় করা হবে না, যেটি বর্তমানে প্রতিদিন ছয় মিলিয়ন পাউন্ড ব্যয় করা হচ্ছে। প্রায় ছত্রিশ হাজারেরও বেশি মাইগ্রেন্ট যারা যুক্তরাজ্যে অবৈধভাবে আছে তাদেরকে হোটেলে থাকার জন্য এবং বছরে যেটি দাঁড়িয়েছে দুই বিলিয়ন পাউন্ড সেটি সাশ্রয় করা হবে। আপনারা জানেন, ইলিগাল মাইগ্রেশন বিলের কারণে যুক্তরাজ্যে বর্তমানে যারা অবৈধভাবে এসেছে তারা অ্যাসাইলাম আবেদন করতে পারছেন না। তবে এই আইনেরই আরেকটি ধারা ব্যবহার করবে লেবার দল, যে ধারাটি হচ্ছে তিরিশ নম্বর ধারা। সেখানে বলা হয়েছে হোম সেক্রেটারি তার ক্ষমতা থাকবে যে কোনো অ্যাসাইলাম আবেদন মঞ্জুর করার কিংবা তাকে অ্যাসাইলাম আবেদন নামঞ্জুর করে তাকে তার নিজ দেশে ফেরত পাঠানো কিংবা তৃতীয় কোনো দেশে পাঠানো, সেই ক্ষমতাটি প্রয়োগ করার চিন্তাভাবনা করছে লেবার দল। এবং এর ফলে নব্বই হাজার মাইগ্রেন্ট যারা যুক্তরাজ্যে অবৈধভাবে এসেছে তারা অ্যাসাইলাম আবেদনও করতে পারছে না, কিন্তু সরকার তাদেরকে হোটেলে রাখতে বাধ্য হচ্ছে। তাদের ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। লেবার দল এর পাশাপাশি আরও এক হাজার অতিরিক্ত কেস ওয়ার্কার নিয়োগ করবে, যাতে করে তাদের অ্যাসাইলাম সম্পর্কে দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়। এক্ষেত্রে হয়তোবা তাদেরকে যুক্তরাজ্যে থাকার অনুমতি দেওয়া হবে, নয়তোবা তারা যে দেশ থেকে এসেছে সে দেশে ফেরত পাঠানো হবে, সে দেশের সাথে রিটার্ন চুক্তি করার মাধ্যমে কিংবা রুয়ান্ডা কিংবা অন্য কোনো তৃতীয় দেশে পাঠানো হবে নতুন চুক্তির মাধ্যমে। তবে লেবার দলের এই পরিকল্পনার সমালোচনা করেছে ক্ষমতাসীন কনজারভেটিভ দল। তারা বলছে এর মাধ্যমে মূলত যে নব্বই হাজার অবৈধ মাইগ্রেন্ট যুক্তরাজ্যে আছে তাদেরকে অ্যামনেস্টি দেওয়া হবে, তাদেরকে এদেশে থাকার অনুমতি দিয়ে দেবে লেবার দল এবং সেই চিন্তাই করছে। যদিও লেবার দলের স্পোক পারসন তিনি বলেছেন সরকারই আসলে এই নব্বই হাজার মানুষকে যুক্তরাজ্যে থাকার জন্য অ্যামনেস্টি দেওয়ার চিন্তা করছে, অর্থাৎ কনজারভেটিভ সরকারই এটি করছে, কারণ তারা এমন আইন তৈরি করেছে যার মাধ্যমে এই নব্বই হাজার অবৈধভাবে আসা মাইগ্রেন্ট তারা অ্যাসাইলাম আবেদনও করতে পারছে না, কিন্তু তারা তাদের নিজ দেশে ফেরত পাঠাতেও পারছে না তাদেরকে সরকার, কিন্তু বাধ্য হয়ে তাদেরকে হোটেলে রাখতে হচ্ছে, যার মাধ্যমে জনগণের ট্যাক্সের অর্থ অপচয় হচ্ছে, যেটি বছরে প্রায় দুই বিলিয়ন পাউন্ড। এইসব আলোচনা, সমালোচনা এবং পক্ষ বিপক্ষ মতামত শুধুমাত্র নির্বাচনকে কেন্দ্র করেই বলে মনে করছেন পর্যবেক্ষক মহল, যেটি অনুষ্ঠিত হবে আগামী চার জুলাই, যেখানে সবগুলো জনমত জরিপে এখনও পর্যন্ত এগিয়ে আছে লেবার দল। তবে এই নির্বাচনে প্রাধান্য পাবে ইমিগ্রেন্ট এবং অর্থনৈতিক ব্যাপারগুলো, এবং সেই কারণেই আসলে ইমিগ্রেন্ট বিষয়ে একের পর এক পক্ষে বিপক্ষে পাল্টা যুক্তি দিয়ে যাচ্ছে ক্ষমতাসীন কনজারভেটিভ দল এবং বিরোধী দল Labour. Sarwar Hossain, Top News, London.